Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমার নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো ভিডিওটা আজকে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো welcome to back my channel, it's Rumpi dot Mithun. আজকে সকালটা দিয়ে শুরু করছি, আমার সংসারের কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে পৌনে ছটা। এখানে বুঝতে পারছো কিনা জানি না, ওই দেখো ঘড়ি, পৌনে ছটা মতো বাজছে। আর আমরা উঠেছি প্রায় ধরে নাও সাড়ে পাঁচটার দিকে উঠেছি, অনেকটা একটু বেলা হলো। আমি আমার কাজ করছি, আমার বর মশাই বরের কাজ করছে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, আর এই দেখো আমার বরের যানবাহন, যেটা নিয়ে সবসময় কাজ বাজ করে। এই দেখো দুয়ারে জল দিয়েছি, আর হচ্ছে ওই যে একটা পাখি উড়ে যাচ্ছে, ওই দেখো পাখির বাসা আমাদের বাড়ির সামনে, দেখতে পাচ্ছ? তো ফ্রেন্ডস, এই দেখো আমার মেয়ে হচ্ছে সকালবেলা এখানে পড়তে বসেছে। সকালে এখন টিউশন আছে, তো এই যে কাজ কমপ্লিট করেনি, তাই এখন কাজগুলো কমপ্লিট করছে। আর আমার ডাইনিং টেবিল দেখো কি অবস্থা হয়ে আছে। এখানে হচ্ছে পাউরুটি দোকানের ছোলা ভিজানো আছে, বের করেছি। আর হচ্ছে দেখো কি অবস্থা, এগুলো হচ্ছে এখন সব সব এখন কাজ কমপ্লিট করব। তো কাজ কমপ্লিট করে আসছি তোমাদের সামনে আবার। দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন হচ্ছে আমার মেয়েকে প্রাইভেটে তুলতে যাব। আমার মেয়েও রেডি হয়ে গেছে। তুমি রেডি হয়ে গেছো? হ্যাঁ। চলো।
তো এই দেখো এখানে হচ্ছে খড়, আমাদের বাড়িতে আমরা লালন পালন করি, আমাদের আছে, তো ওদেরকে হচ্ছে খেতে দিতে হয়। তো এই দেখো আমি এই খাবারটা ওদের জন্য রেডি করেছি, তো ওদেরকে দিয়ে আসি। এখানে অনেক কিছু দিয়ে রেডি করা হয়েছে।
তো সকালবেলা আমার সব বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, বরকেও পাঠিয়ে দিয়েছি, চা করে দিলাম, চা খেয়ে মুড়ি খেয়ে ও চলে গেল কাজে। আমার মেয়ে তো গেছে টিউশন, আমি এখন বাড়িতে একা আছি। তো এখন হচ্ছে আমি আমার হাতের কাজটা করে নেবো। হাতের কাজটা এখন দুই এক ঘন্টা মতো করব, তারপর হচ্ছে চান টান করে আবার পুজো করব, রান্না করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ওই কি বলো তো, একার ইনকামে তো মানে সংসারটা ঠিকভাবে চালানো যায় না। তো ধরো আমিও ইনকাম করি, কিছুটা হলেও করি, ওর সমান হয়তো পারি না, তবে কিছুটা করি, কিছুটা হেল্প হয়। তো ইনকাম বলতে গেলে এই যে আমি বিড়ি বাঁধি, বিড়ি বেঁধে আমরা হচ্ছে টাকা পাই, সেই টাকা থেকে আমার যাবতীয় খরচ বেরিয়ে যায়, বুঝতে পেরেছো? তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, কে কে বিড়ি বাঁধা শিখবে আমাকে কমেন্ট করে বলো, আমি শিখিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছ এই যে কার্টুন, এই কার্টুন হচ্ছে আমার মেয়ের আর আমার খুব পছন্দ। আমার মেয়ে আর আমি বসে বসে এখন দেখছি।
তো এই দেখো চান করে চলে এসেছি, আর হচ্ছে সিঁদুর টিপ পরেও নিলাম, পুজো দিয়েও নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো আজকে কী কী রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তারপরে হচ্ছে আমি আজকে দুপুরে খাওয়ার এখনও খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নিব। তারপরে হচ্ছে আবার তোমাদের সাথে কথা বলতে পারবো। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই একবার।
তো ওই দেখো এখানে হচ্ছে মটরের ডাল, এখানে হচ্ছে আলু পটলের তরকারি, এখানে হচ্ছে টমেটোর চাটনি, আর এখানে হচ্ছে ভাত। আজকে এই মেনু।
আজকে শনিবার, আজকে আমাদের নিরামিষ। তো ওই দেখো পেছনে জামা কাপড় শুকোতে দিয়েছি, সার্ফে কেচে। তো আজকে রান্না তো তোমরা দেখতেই পেলে। আর হচ্ছে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে গিয়ে আসছি আবার।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে প্রায় আড়াইটা মতো। তো হচ্ছে এখন আমরা একটু ঘুমোবো, আমি আর আমার মেয়ে। বড়মার সাথে কাজে গেছে, ও বাড়িতে নেই। আর হচ্ছে আমার মেয়ে খেয়েও নিয়েছে, ও প্যান্ট জামা কিছু পরেনি, গরমের জন্য পরতে চাইছে না, তাই ওকে বলেছি যে ক্যামেরার সামনে এসো না তুমি। আর হচ্ছে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, এই দেখো এটা হচ্ছে আমার বর কালকে কিনে দিয়েছে। আমি অবশ্য বায়না করেছিলাম যে আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, তুমি আমাকে এটা কিনে দাও। দেখলে কেমন লাগছে? আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এটার দাম নিয়েছে একশো টাকা। আর হচ্ছে গিয়ে আর আজকে কিছু জিনিস কিনেছি। আর হচ্ছে আজকে মনোহরিবালা এসেছিলো, গ্রামে বিক্রি করতে আসিস, মানে সেরকমভাবে তার বাইরে যাওয়া যায় না আমাদের বাজারে মার্কেটে। তো এই দেখো এই টিপের পাতাটা নিয়েছি, কালারিং টিপ, আমার খুব ভালো লাগে পরতে। আর এই দেখো এখানে একটা জামা আছে, এই জামাটা কালকে নিয়ে দিয়েছে বর, ওই কানেরটা আর এই জামাটা কালকে কিনে দিয়েছে। তো জামাটা আমি রিলস করবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন আর খুলছি না, তা খুললে আর প্যাকেট করতে পারবো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা।